আমি ভারতীয় জনতা পার্টির চব্বিশ নম্বর বুথের বুথ সভাপতি সয়াগতলা মন্ডলের অন্তরে আমার এই এলাকাতে আমার যে এরিয়াটা যে বুথ এরিয়াটা এরিয়াটার মধ্যে কন্টিনিউ আমি বুথ সভা সভাপতি হওয়ার পরই প্রত্যেকটা লোক বিশ্বাস করে আমার কাছে প্রতিনিয়ত কমপ্লেন দিচ্ছে কি এরিয়াতে যুব সমাজ ধ্বংস হচ্ছে প্রতিনিয়ত ড্রাগসের ভয়াবহ রূপ ধারণ করছে এই জায়গাতে তো প্রত্যেক দিন কমপ্লেন করতে প্রত্যেক দিন যুব সমাজ ধ্বংস হচ্ছে সেই কারণে আজকে আমরা সব পার্টির যারা কার্যকর্তারা যুবক যারা এই এলাকার যারা যারা স সুনাগরিক সকলে মিলে আজকের এই অভিযানে আমরা লিপ্ত হই অভিযানে হাতে নাতে গড়ি যে যারা এখানে ড্রাগস স্প্রিড করছে যে যুবক সমাজের মধ্যে তাদেরকে উত্তর মাধ্যম দিয়ে গলাই দিয়ে জনগণে পুলিশের তুলে দেওয়া হয় আমি সকলের কাছে যুব সমাজের কাছে আবেদন করবো আপনার ড্রাফের এসব প্রবল থেকে বেরিয়ে আসুন এবং সমাজকে রক্ষা করুন এইভাবে চলবে না সমাজ ধ্বংস হয়ে যাবে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে আপনারা সকলে মিলে সকল নাগরিকরা এগিয়ে আসুন এই ড্রাগস থেকে সকলকে মুক্তি করুন সকলে মিলে এক হয়ে একটা অভিযোগ রয়েছে যে এখানে যে মার্কেট রয়েছে সেই মার্কেট এলাকায় প্রতিদিন সন্ধ্যায় পায় নেশার আসর জমে সেই বিষয়ে আপনাদের কি সকাল আটটা থেকে রাত্র দশটা পর্যন্ত এই এলাকাতে ড্রাগসের নেশা চলে কন্টিনিউ ড্রাগস বিক্রি এবং ড্রাগস আদান প্রদান দুটোটাই চলে এখানে প্রতিনিয়ত আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করবো এখানে কিছু পুলিশ প্রশাসনের দায়িত্ব দেওয়ার জন্য নাম দেওয়ার জন্য যেন এখানে যা আসছে কবল থেকে জনগণকে রক্ষা করার জন্য